সুপ্রিয় দর্শক, এবারে মঞ্চে আসছেন আপনাদের সবার প্রিয় জাদুশিল্পী, জাদুশিল্পী আমাদের গর্ব জুয়েল আইচ।
আজ এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে সাহসী এবং স্বাস্থ্যবান বলে যিনি নিজেকে মনে করেন তিনি দয়া করে হাত তুলুন। Thank you. আপনার নাম কি?
মোহাম্মদ হাসান উল আলম।
হাসানুল আলম। হাসান, আচ্ছা হাসান, উনি সবচেয়ে সাহসী বলে নিজেকে মনে করেন।
জি।
দেখুন, সবকিছু মাপার যেমন যন্ত্র থাকে, সাহস মাপার একটা অত্যন্ত ধারালো অস্ত্র আমার কাছে আছে। ওই যে দেখুন। ওকে, গুড। আপনি ঘাবড়াবেন না, এটা যদি যথেষ্ট ধারালো না হয় আমি ব্যবহার করব না, কারণ ভোতা অস্ত্র দিয়ে কারো মাথা কাটতে আমার নিজেরই খুব খারাপ লাগে। একসময় এরকম একটা অস্ত্র দিয়ে ফরাসি দেশে ভয়ঙ্কর অপরাধীদের মাথা কেটে বাদ দেওয়া হতো। আজকে এইটা আমি ব্যবহার করব। আগে দেখে নেওয়া যাক চলবে কিনা। হ্যাঁ, আমার মনে হয় এটাতেই চলবে। এবার মিস্টার সাহসী, আপনি আপনার মাথাটা এখানে ঢুকিয়ে দিন। মিস্টার সাহসী, এইদিকে তাকান, আমার দিকে তাকান, আপনার মাথাটা এখানে ঢুকিয়ে দিন প্লিজ প্লিজ। কি করুণ হাসি দেখুন। আচ্ছা আপনি বসুন এখানে, আরাম করে বসুন, বসুন, বসুন প্লিজ। আচ্ছা এবার আপনি আপনার মাথাটা ঢুকিয়ে দিন। ঢুকেন না। আমি তার মাথাটা ভালো করে লক করে দিয়েছি। আমার উদ্দেশ্যটা খুব সৎ, যাতে করে আধা কাটা অবস্থা উনি মাথাটা টেনে বার করতে না পারে। আচ্ছা মিস্টার সাহসী, গেট রেডি, ওয়ান টু, চোখ দুটো একদম স্থির। মিস্টার সাহসী, গেট রেডি, ওয়ান টু, একদম ঘাবড়াবেন না মিস্টার সাহসী, get ready, one two, wait, oh blood bank. এরকম একজন সাহসী মানুষের রক্ত বৃথা যেতে দেবো না।
আচ্ছা, কারো শেষ সময়টা খুব খারাপ যাক এটা আমি চাই না। অতএব আপনার যদি কোনো শেষ ইচ্ছে থাকে মিস্টার সাহসী। উনি বলছেন উনি এখন পর্যন্ত বিয়েই করেন নাই, ওই ব্যাপারে কিছু করা যাবে না। তবে শেষ সময়টা একদম খারাপ যাক এটা আমি চাই না। তাই এই বিদায় বেলা একটি মিষ্টি ললিপপ। ওকে মিস্টার সাহসী, get ready, one two and three. Thank you very much. আপনাকে অনেক ধন্যবাদ। আর একটা উপহার। দাঁড়ান দাঁড়ান।